কারণ আমরা জানি নারায়ণগঞ্জের অনেক পজিটিভ কিছু আছে, এই এখানের শিক্ষার হার অনেক ভালো, এই এলাকার মানুষ খুবই কর্মঠ, কেউ চাকরি করে, ম্যাক্সিমাম উদ্যোক্তা। এই এলাকা বাংলাদেশের অন্যতম ধনী ধনী জেলার একটা, বাংলাদেশের জিডিপিতে অবদান রাখা জেলাগুলোর একদম প্রথম সারির জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। অথচ এই সকল ব্র্যান্ডিং আমরা ব্র্যান্ডিং করতে পারি নাই কতিপয় রাজনৈতিক দুর্বৃত্ত গডফাদার সন্ত্রাসীদের কারণে। ওই জায়গা থেকে বের হয়ে আমরা চাই এই এলাকাটা মানুষের জন্য শান্তিপূর্ণ আবাসন হবে, নাগরিকরা নাগরিক সুবিধাগুলো সুন্দরভাবে পালন করবে। সেই সাথে আমরা আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই নারায়ণগঞ্জের এই অবহেলিত নারায়ণগঞ্জ এবং দুর্বৃত্তায়নের এই নারায়ণগঞ্জ চার, এই চারের পরিবর্তনের জন্য আমরা গণঅভ্যুত্থান থেকে গড়ে ওঠা যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা এবং তাদের পক্ষ থেকে আমি জাতীয় নাগরিক পার্টি নারায়ণগঞ্জ চার আসন সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে আমরা মূলত আমাদের রাজনৈতিক ক্যাম্পেইনটা ব্র্যান্ডিং করতে চাই পরিবর্তনের। এই পরিবর্তনটা হবে দুর্বৃত্তায়ন থেকে পরিবর্তন, পরিবর্তন অবহেলিত জনপদ থেকে নাগরিক সুবিধার জনপদে পরিবর্তিত হওয়ার পরিবর্তন। এই এই পরিবর্তনটা হবে মানুষের ভোগান্তির জায়গা থেকে মানুষ যাতে শান্তিপূর্ণ নিরাপদ আবাসন পায় তারপর ওই রকম পরিবর্তন। এই পরিবর্তনটা হবে, এটা একটা শিল্প নির্ভর এলাকা, এই এলাকার ব্যবসায়ীরা যাতে শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারে, এই এলাকার শ্রমিক শ্রেণী এবং কর্মজীবী শ্রেণী যাতে নিরাপদে তার পাওনা বুঝে পায় এবং হচ্ছে নিরাপদে বসবাস এবং তার কাজের পরিবেশ বজায় থাকে, এই ধরনের একটা নারায়ণগঞ্জ আমরা করতে চাই। ওই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের নারায়ণগঞ্জের বেসিক কিছু সমস্যা আমি অলরেডি বলে ফেলেছি, কিন্তু এই নারায়ণগঞ্জ চারের মূল যে সমস্যাটা আমাদের হয়েছে সেটা আমাদের মনে হয়েছে হচ্ছে আমরা এই এলাকাটায় আজ পর্যন্ত যারা দায়িত্ব পালন করেছেন তারা এখানে দায়িত্ব পালন যথাযথভাবে নাগরিক সুবিধা দেওয়ার চেয়ে তারা নিজেদের রাজনৈতিক profile, heavy weight, high profile, elitism চর্চার চেষ্টা করেছে। ওই জায়গা থেকে আমরা বলতে চাই আমরা জনগণের থেকে উঠে আসা রাজনৈতিক দল, গণ অভ্যুত্থানে আমরা রাজপথেই ছিলাম, এখন পর্যন্ত আমরা রাজপথেই আছি, আমরা জনতার সাথেই থাকতে চাই। আমি একজন সাধারণ মানুষ, আমি নারায়ণগঞ্জেই বড় হয়েছি, নারায়ণগঞ্জেই আমার জন্ম, আমি নারায়ণগঞ্জেই স্কুল কলেজ, এরপর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আইন বিভাগে অনার্স মাস্টার্স শেষ করেছি। তারপর আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশন, কোনো ধরনের আমার অন্যান্য প্রার্থীদের তুলনায় টাকার মানে ছড়াছড়ি আমার নাই। আমার হেভি ওয়েট বলতে যেটা বোঝায়, আমি ওই হেভি ওয়েট হতে চাই, সাধারণ মানুষের মাঝেই থাকতে চাই। সাধারণ হিসেবে আমরা গণ আন্দোলনে নামছিলাম বাংলাদেশের একটা পরিবর্তনের লক্ষ্যে। বাংলাদেশের একটা পরিবর্তন হয়েছে, ফ্যাসিস্ট মুক্ত পরিবেশ আমরা পাইছি, কথা বলার পরিবেশ আমরা পাইছি। ষোলো বছর সতেরো বছর পরে আমরা একটা ভোট দেওয়ার পরিবেশ পাইছি। এই পরিবেশটা যাতে আমরা মানুষের আশা আকাঙ্ক্ষা যেটা, সেই আশা আকাঙ্ক্ষার জায়গায় নিয়ে যেতে পারি, সেই সেই পরিবর্তনটার জন্য আমরা আবার রাজপথে সংগ্রাম করতে চাই এবং নিয়মিত মানুষের কাছেই থাকতে চাই, সাধারণের মাঝে থাকতে চাই।